সামনে চলে আসছে, এটা কি দলের রক্তক্ষরণ ঘটাবে না?
দলকে দেখা দরকার আছে, দল দেখলেই ভালো।
এই বিষয়ে আলোচনা হলো কিছু দাদা?
আরে মিটিংটা দিদির আসার মিটিং, দিদি আসবেন তার জন্য এই মিটিং।
এই বিষয়ে আলোচনা হলো?
এই ব্যাপারে কোনো অন্য কোনো কথা নেই।
কিন্তু গত কদিন ধরে বিতর্ক ছিল, সব নেতৃত্ব উপস্থিত, সেখানে কি এটা নিয়ে?
বললাম তো, এটা দিদির আসার মিটিং, এটা অন্য কোনো মিটিং
না। একটা জিনিস বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়
মুখ্যমন্ত্রীর উত্তর 24 পরগনা জেলার সফরের প্রস্তুতি বৈঠকে বিশৃঙ্খলা। মধ্যমগ্রাম তৃণমূল কার্যালয়ে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বৈঠকে যোগ দিতেই বৈঠক ছাড়লেন সাংসদ অর্জুন সিং। বৈঠক সেরে বেরিয়ে যাওয়ার পথে অর্জুন সিং বললেন, রাজনৈতিক জীবনে এই ধরনের দ্বন্দ্ব কখনো দেখিনি। দলের এই বিষয়টি দেখা উচিত, দল দেখলেই ভালো। আমি বিজেপির সাংসদ কিনা সেটা মুখ্যমন্ত্রী বলবে। ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলার সভাপতি যদি হস্তক্ষেপ করতেন তাহলে এই বিতর্ক এবং দ্বন্দ্ব এড়ানো যেত। ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলার কোনো কাজ নেই, সবাই জানে। একমাত্র এই সাংগঠনিক জেলার সভাপতি জানে না। তিনি তো এই 9 দিন ধরে এই বিতর্ক জিইয়ে রেখেছেন। সাংসদ বিধায়ক কাজিয়ার মধ্যেই এবার নাম না করে সাংগঠনিক জেলার সভাপতি তথা দলীয় বিধায়ক তাপস রায়কে নিশানা করলেন ব্যারাকপুরের সাংসদ ও তৃণমূলের হেভিওয়েট নেতা অর্জুন সিং। তিনি বলেন, রাজনৈতিক জীবনে এই ধরনের দ্বন্দ্ব কখনো দেখিনি। দলের বিষয়টি দেখা উচিত, দল দেখলেই ভালো। আমি বিজেপির সাংসদ কিনা মুখ্যমন্ত্রী সেটা বলবে। ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলার সভাপতি যদি হস্তক্ষেপ করতেন তাহলে এই বিতর্ক এবং দ্বন্দ্ব এড়ানো যেত বলে মনে করছেন সাংসদ অর্জুন সিং। দল নিশ্চুপ বলেই শীর্ষ নেতৃত্বকে বিষয়টি জানাতে তিনি বাধ্য হয়েছেন বলেও দাবি করেছেন ব্যারাকপুর শিল্পাঞ্চলের এই দাপুটে নেতা।
আমার পরিচয় হচ্ছে আমার মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এবং দলের ঝান্ডা আমার সাথে আছে, তাই আমার অস্তিত্ব। এছাড়া আমার ব্যক্তিগত কোনো অস্তিত্ব নেই। দল যেটা বলে সেটাই করি, দলের বাইরে কোনো কাজ করি না।
কে সাদা কে কালো, অর্জুন না?
আমি বললাম মানুষ বুঝতে পারবে যে এলাকায় কোনটা ভালো কোনটা মন্দ, সেটাকে সাদা কালোতে ইঙ্গিত করলাম, সেটা মানুষ বুঝে যাবে।
তারিখে বেলা 1টায়।
সোমনাথ অর্জুন দ্বন্দ্বের অবসান কিভাবে হবে?
এই অবস্থায় বহু জায়গায় দলের মধ্যে দলের বাইরে বিভিন্নভাবেই নানা প্রকার মতবিরোধ থাকতে পারে। আমার একটাই কথা, সোমনাথ, অর্জুন সিং, আমি বা যে কোনো